আসসালামু আলাইকুম। নরম পেঁয়াজ কলি দিয়ে বা কচি পেঁয়াজ কলি দিয়ে আজকে একটি ভর্তা তৈরি করব, আশা করছি ভালো লাগবে। এখানে আমি দুইটা বড় সাইজের টমেটো এবং কিছু চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছের খোসাটাকে ফেলে দিতে হবে। এখানে সামান্য একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব ভালো করে টমেটো এবং চিংড়ি মাছগুলোকে মেখে নিলাম। এখন এই চিংড়ি এবং টমেটো ভেজে নেব। এখানে আমি একটি ফ্রাই প্যানে সামান্য একটু সরিষা তেল দিয়ে দিলাম, সেই সাথে স্বাদ অনুযায়ী কিছু শুকনো মরিচও ভেজে নেব। শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এখন সেই তেলে টমেটো এবং চিংড়িগুলোকে ভেজে নেব। তো চুলা জালটা মিডিয়ামে রেখে এরকম একটু নেড়ে চেড়ে চিংড়ি টমেটোগুলোকে ভেজে নিতে হবে। এরকম কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একটু পোড়া পোড়া করে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে ভীষণ মজা লাগবে। তো কিছুক্ষণ পর দেখা যাবে টমেটো এবং চিংড়ি মাছগুলো এরকম ভাজা হয়ে গিয়েছে। তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। আমি এখানে প্রায় 1 কাপের মতো হবে পেঁয়াজ কলি নিয়েছি। এটা অবশ্যই কচি এবং নরম পেঁয়াজ কলি দিয়েই এই ভর্তাটা তৈরি করতে হবে। শক্ত হয়ে গেলে পেঁয়াজ কলিগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। এখানে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি পেঁয়াজ পাতার সাথে নিচে কিছু পেঁয়াজ থাকে সেটা কুচি করে দিয়ে দিতে পারেন, তবে আমার পেঁয়াজ পাতার সাথে কোনো পেঁয়াজ ছিল না, সেজন্য আমি এক্সট্রাভাবে এক মুঠ পরিমাণে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি, ভুনা ভুনা হয়ে এসেছে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এখন হচ্ছে ভর্তাটা বানানোর পালা। আমি উপরে কিছুটা লবণ ছিটিয়ে দিলাম। তারপরে এখন প্রথমে শুকনো মরিচটাকে ডলে নেব। অবশ্যই এখানে ঝালটা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, কম বা বেশি। তো শুকনো মরিচ মাখিয়ে নেওয়ার পরে এখন আমি চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল চলে এলো আর এরকম পেঁয়াজ পাতা এখন নতুন নতুন বের হবে, আর সেই নরম পেঁয়াজ পাতা দিয়ে আপনারা অবশ্যই এরকম ভর্তা একবার হলেও ট্রাই করবেন। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে এখন মেখে নিতে হবে। ভর্তা আসলে যত ভালো করে মাখানো যায় খেতে কিন্তু ততই ভালো লাগে। এখানে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম, সেই সাথে একটুখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই ভর্তাটা খেতে যে কত মজা, আপনারা একবার তৈরি করলে বুঝতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।